কোচিং সেন্টার দখল করে তৃণমূল কার্যালয় করাকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব উত্তপ্ত আগরপাড়া উষুমপুর এলাকায়। ঘটনাস্থলে ঘোলা থানার বিশাল পুলিশ বাহিনী। আগরপাড়া উষুমপুর বটতলায় ডক্টর সন্মত ঘোষের পরি গরিব মানুষদের চিকিৎসার জন্য ঘর বানিয়েছিল। তার মৃত্যুর পরে সেই ঘরেই তার সহকর্মী বন্ধু শম্ভু ঘোষ দুস্থ ছাত্রছাত্রীদের বিনামূল্যে পড়াতেন। আজ দুপুরে পানিহাটি পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর হিমাংশু দেবের ঘনিষ্ঠ ডানহাত বলে পরিচিত যুব তৃণমূল নেতা দেবাশিস লোধ দলবল নিয়ে গিয়ে পানিহাটি পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের সেই কোচিং সেন্টারটা দখল করতে যায় এবং কোচিং সেন্টারের ভেতরে থেকে সবাইকে বার করে দিয়ে ঘরের ওপর তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা ঝুলিয়ে দেয়। গেটে তালা দিয়ে দখলদারি করতে বাধা দিতে আসলে স্থানীয় এক বৃদ্ধ ব্যবসায়ীকে মারধর করে। কাউন্সিলর ঘনিষ্ঠ নেতা এই খবর পেয়েই সাতাশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর শ্যামলী দেব রায় ঘটনাস্থলে আসে এবং ঘোলা থানার পুলিশকে খবর দেন। ঘোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসেন। তারপরে পুলিশের সঙ্গে করে নিয়ে কাউন্সিলর শ্যামলী দেব গেটে তালা খুলে তৃণমূলের দলীয় পতাকা খুলে দিয়ে দখলমুক্ত করে সেই ঘর, পুনরায় কোচিং সেন্টারে ফিরিয়ে দেয়। সেই ঘটনাকে কেন্দ্র করে এলাকার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে।
এটা আমাদের ডাক্তারবাবু ডাক্তারবাবু সমর গুহ সমর গুহ স্মৃতি মঞ্চ, ওনার ওনার স্মৃতিতে এটা করা।
পাশাপাশি তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর শ্যামলী দেব জানান, কোনো রকম অন্যায় কাজকে প্রশ্রয় দেওয়া হবে না।
উনি এখানে বসে ওনার কাজকর্ম করত, কিন্তু দেবাশিস লোধ বলে একটি ছেলে আছে, এক নম্বর আজাদিনগরের বাসিন্দা, আমার সাতাশ নম্বরের ওয়ার্ডেরই বাসিন্দা।
তার ওয়ার্ডের এই এলাকায় এই ঘটনা সম্পূর্ণ স্বীকার করে নিয়েছে পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিমাংশু দেব। ঘটনার পর থেকে ঘটনায় জড়িত কাউন্সিলর হিমাংশু দেবের ঘনিষ্ঠ দেবাশিস লোধ পলাতক, তার খোঁজেই তল্লাশি চালাচ্ছে ঘোলা থানার পুলিশ।
কিন্তু ও দুপুরবেলায় এসে ওই পাশের ভদ্রলোককে, বয়স্ক মানুষ, ওনার সত্তর থেকে আটাত্তর বছর বয়স ওনার, ওনাকে উনি বাধা দিতে আসাতে ওনাকে ধাক্কা মেরে সরিয়ে এখানে তালা বন্ধ করে দিয়ে গেছে, পতাকা লাগিয়ে দিয়ে গেছে, ঝান্ডা তৃণমূলের।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
উনি তো রাজনীতির সাথে কোনো যুক্ত ছিলেন না ডাক্তারবাবু, উনি মানুষকে ভালোবাসতো, মানুষের পাশে এসে দাঁড়াতো, মানুষের কাজ করতো, উনি কোনো politics এর মধ্যে ছিলেন না। তার তাহলে ওনার এখানে এই ঝান্ডাগুলো কেন লাগানো হবে? আমি তৃণমূল করি ঠিকই, কিন্তু আমি চাই না ওনার এই স্মৃতি, ওনার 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 যে সম্মানের জায়গা, কোনো পার্টিগত কোনো কিছু আসুক। আমি চাই দেবাশিস যে ভুলটা করেছে ও অন্যায় স্বীকার করুক এখানে এসে।
আপনি এখন কি চাইছেন?
আমি চাই দেবাশিস যে ভুলটা করেছে সবার সামনে এসে এটা অন্যায় স্বীকার চাক।
থানা ওসি কি বললেন?
প্রশাসন আমার সঙ্গে সঙ্গে দিয়েছে, সঙ্গ দিয়েছে, সবাই আসছে আমার পাশে এসে
হ্যাঁ।
দেবাশিস দেবাশিস লোধ আর কি।
দাঁড়িয়েছে।
দেবাশিস এরকম তালা ফালা ভেঙে আমাকে ধাক্কা বাধা দিতে গেছে, আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ও তালা ফালা ভেঙে তৃণমূলের ঝান্ডা আইএনটিটিইউসির পার্টি অফিস বলে লাগিয়ে দিয়ে আমাকে ধাক্কা ফাক্কা মেরে ওরা ও আবার নতুন করে তালা লাগিয়ে দিয়ে চলে গেছে।
দেবাশিস কে?
দেবাশিস লোধ এপাড়ারই ছেলে, এই ও এই পল্লী কমিটির সেক্রেটারি, রাজনৈতিকভাবে তৃণমূল করে।
কি করে? রাজনৈতিকভাবে তৃণমূল।
পল্লী কমিটি বলতে আদর্শ পল্লী?
না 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 না, এই আজাদিনগর আমাদের পাড়ায় একটা দুটো তিনটে চারটে পাঁচটা ব্লক আছে।
না না, মানে পুরো মানে কোন পল্লী বা একটু নাম?
আজাদিনগর এক নং ব্লক কমিটি, তার সম্পাদকও।
আচ্ছা,
তো যাই হোক, এখন এটা এটা পরে আমরা বিভিন্ন ওই শাসক দলের নেতৃত্বকে জানাই, তারা কেউ এটা সমর্থন করেনি, অন্তত প্রকাশ্যে কেউ সমর্থন করেনি। তারপরে আমরা তাদের রিয়াকশান দেখলাম, খুব একটা পজিটিভ কিছু হচ্ছে না দেখে আমরা প্রশাসনের দ্বারস্থ হলাম। প্রশাসন এসে দ্রুত খুব ভালো পদক্ষেপ নিয়েছে। এখানে তালা ফালা ভেঙে কয়েকশো লোকের সামনে তালা ফালা ভেঙে পতাকা ফ্ল্যাগ ফেস্টুন যা ছিল সব সিজার করে সিজ করে নিয়ে আমাদের আবার তালা লাগিয়ে আমাদের পজিশন আমাদের কাছে দিয়ে গেছে।
যেখানে শিক্ষা প্রতিষ্ঠান ওখানে পার্টি অফিস করার একটা প্ররোচনা কেন?
কেন মানে এটা সর্বগ্রাসী মানসিকতা, সব নিতে হবে আমাকে, নাথিং এলস, সর্বগ্রাসী মানসিকতা। আমি অঞ্চলের দাদা, আমার কথা শুনতে হবে, আমি শেষ কথা, আমি যা বলবো সেটাই শেষ কথা। এই মানসিকতা ওর মধ্যে মেন্টালিটি গ্রো করে গেছে। এই মেন্টালিটি গ্রো করার ফলেই, এবং ঠিকমতো বাধা পাচ্ছিল না, ও প্রচুর অনিয়মের সঙ্গে যুক্ত, কিন্তু ঠিকমতো প্রতিরোধ প্রতিবাদ প্রতিরোধ কোথাও হচ্ছিল না, যার ফলে উত্তরোত্তর সাহস বৃদ্ধি পাচ্ছিল, যার ফলে আজকে এই পরিণতি। এটা করার কোনো দরকার ছিল না, আমার সঙ্গে ওর কোনো শত্রুতা নেই, আমার সঙ্গে ওর কোনো ঝগড়াও হয়নি, কিন্তু অদ্ভুত, এটাও গ্রাস করতে হবে আমাকে, সব নিতে হবে।
আপনি যখন দেখতে পেলেন?
দুফলা জাস্ট খেয়ে আমরা এই ঘরে শুয়ে আছি। এমন সময় নিচে তো নিচে চাবি, আমাদের যে চাবি যার কাছে থাকে সে হঠাৎ করে এসছে, শম্ভু শম্ভু দেখো, চাবিটা ওনার কাছে একটা থাকে, আমাদের কাছে একটা থাকে। আমি বললাম কী হয়েছে? বলে দেখো দেবাশিস লোধ আমার কাছ থেকে চাবি নিয়ে তালা, চাবিও নেয়নি, তালা ভেঙে বলছে এটা দখল করবো। বললো আমি এটা, এটা তো আমার পোলার। কয় বললো এটাকে শম্ভুর বাবার সম্পত্তি। এই কথা বলে আমাদের কোচিংয়ের সামনে যে আমাদের পর্দা টর্দা ছিঁড়ে ভেতরে ঢুকে যা করে পুরো জানলা দিয়ে পুরো তৃণমূলের পার্টি অফিসের কার্যালয়। আমি গিয়ে দুটো ফটো তুলে আনলাম। আমি যখন আনছি দেখি ও ব্যাকে করে যাচ্ছে। এবার আমাদের সব জানানো হলো, আমরা সবাই মিলে থানায় এফআইআর করলাম। যখন আমরা যাচ্ছি তখনও স্পটে দাঁড়িয়ে, তখনও স্পটে দেখছে আমরা যাচ্ছি।
আসলে জায়গাটা কার?
জায়গাটা ডক্টর সমরনাথ ঘোষ আমার বরকে বলেছে ওখানে পড়ানোর জন্য।
কত বছর ধরে পড়াচ্ছে?
আজকে দশ পনেরো বছর ধরে আমার বর ওখানে পড়াচ্ছে।
তো হঠাৎ করে এরকম,
এটা জানি না কেন করলো, ওর সঙ্গে তো আমাদের কোনো শত্রুতা নেই।
কোনোভাবে মনে হয় যে রাজনৈতিক কোনো শত্রুতা?
নিশ্চয় কোনো না কেন, নাহলে হঠাৎ করে ও সাহস পাবে কোত্থেকে?
আপনার স্বামী কি কখনো কোনো রাজনৈতিক দলের সদস্য ছিল?
না, আমার স্বামী কিছুই না, আমার স্বামী সাধারণ মধ্যবিত্ত মানুষ আমরা।
খুলো, খুলে তোমরা যা করছি করো। তা আমাকে মানে নাই। তখন আমি তালা ভাঙতে দেই নাই, আমি তালাতে হাত দিয়ে রাখছি। তখন ওরা করলো কি, আমাকে ধাক্কা দিয়া ফেলে দিল।
মানে এমনভাবে ধাক্কা দিয়েছে
হ্যাঁ হ্যাঁ, আপনার থেকে নেবো।
তা ধাক্কা দিয়ে, হ্যাঁ, তখন হয়তো পিছনে আরও লোকজন ছিল, না হয় আমার মাথাটা তাহলে লাগতো আর কি। তারপরে ওরা ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ওই ঘরে তালা দিল, ফ্ল্যাগ ফ্ল্যাগ এইগুলো ইয়ে করলো।
ওপরে তালা ভেঙে উঠেছিল?
ও উপরে তালা ভেঙে উঠে ওই উপরে ফ্ল্যাগ ট্যাগ বেঁধেছে, বেঁধে নিচে এসে তা ওরা নতুন তালা আবার লাগিয়েছে, লাগিয়ে ফ্ল্যাগ পেছন।
ক্যামেরাটা একটু তোলো। ভেতরে কি ভাঙচুর করেছে? ভেতরে কোচিংয়ে ঘর ঘর ভাঙ
আমি ভেতরে উপরে ঢুকি নাই তো, আর আমি উপরটা দেখি নাই এখনো।
কতজন মিলে এসেছিলেন কাকু?
দেবাশিস এসেছিলো, ওর সঙ্গে আরও কয়েকটা ছেলে পেলে ছিল, ওদের সবাইকে তো আর আমি জানি না এখন।
ওরা কি বলেছিল?
যার ওরা পার্টি অফিস বানাবে, তৃণমূলের ইউনিয়ন অফিস বানাবে এখানে।
পার্টি অফিস বানাবে? কিসে কিসে মানে কোন দলে?
তখন আমি বলছি এটা ডাক্তারবাবুর অফিস, এই সমর গুহর স্মৃতি মঞ্চ, এর মধ্যে কোনো পার্টি অফিস হবে না, এটা ডাক্তারবাবুর।
হকার্স ইউনিয়নের
আপনাকে মারধর করেছে?
আমাকে মারধর বলতে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। এই আমি তখন উঠে তখন শম্ভু ঘোষের বাড়ি যাই, যাই শম্ভু ঘোষকে আমি জানাই, শম্ভু তারপরে শম্ভু পার্টির লোকজনের সঙ্গে যোগাযোগ করে ও এই ইয়ে করেছে, থানা টানার ব্যবস্থা করে।
আপনি ওইখানে কতদিন ধরে ব্যবসা করেন? মোবাইলটা পিছনে।
আমি ওখানে ব্যবসা করি পনেরো বিশ বছর হবে।
কখনো এর আগে এরকম ঘটনার সম্মুখীন হতে হয়েছে কখনো?
না না, আমার আমার
মানে বানানোর একটা প্রয়াস হয়েছে এবং যিনি ওই যিনি পাশের দোকানে আর কি যিনি বাধা দিয়েছিলেন বয়স্ক মানুষ, তাকেও মারধর করা হয়েছে। অভিযোগ আপনার দলের লোকের বিরুদ্ধে, দেবাশিস লোধ। কি বলবেন?
ওখানে কোনো কোচিং বা কোনো শিক্ষা প্রতিষ্ঠান হয় বলে আমার জানা নেই। ওখানে একটা বহু আগে একটা ঘর ছিল, সেটা ডক্টর সন্মথনাথ ঘোষ এটা করেছিলেন। আমরা যখন কংগ্রেস পার্টি অফিসটা করি তখন জনতা পার্টি অফিসটা করেছিল। পরবর্তী সময়ে একজন ব্যবসায়ী লোক, সে নিজে ওই অফিসটার নিচে একটা দোকান করে জুতোর দোকান দেয় এবং উপরটা উনি নিজে আরেকটা ঘর উনি নিজে নিয়ে নেয়, পাশে একটা ফাঁকা ঘর রয়েছে, এটুকুই আমি জানি।
এলাকার মানুষ থেকে আরম্ভ করে সবাই বলছেন যিনি ডাক্তার, যার কথা আপনি বললেন, তিনি গত দশ বছর ধরে যিনি কোচিং চালান তাকে ওই ঘরে কোচিং চালাতে বলেছিলেন এবং সেই মতো দশ বছর ধরে তিনি ফ্রিতে কোচিং চালান এবং তার পাশে ব্যবসাও করেন। কি বলবেন? বা মানে এইরকম একটা বাড়িকে হঠাৎ করে পার্টি অফিস হিসাবে দখল করতে হচ্ছিল কেন?
পার্টি অফিসে দখল হয়েছে সেটা আমি, এখানে কিছু হকার ছেলেপেলেরা গিয়েছিল, তাদের বসার জায়গা নেই, ওরা একটা রিক্রিয়েশন ক্লাব করবে এরকম একটা শুনেছিলাম আমি, এর বেশি আর কিছু আমি জানি না।
ওখানে তো মারধর করা হয়েছে এবং পার্টি আইএনটিটিইউসি হকার ইউনিয়নের পোস্টার লাগানো হয়েছে, ওপরে কোচিং, যেখানে কোচিং হতো সেই ঘর ভাঙচুর করা হয়েছে।
আমি জানি না,
থানা থেকে পুলিশ এসেছিল এবং তারা সেগুলো খুলে দিয়েছে সমস্ত কিছু।
মেবি হতে পারে, কিন্তু ওখানে কাউকে মারধর করা হয়েছে বলে সে খবর আমার কাছে না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা।
গোটা ঘটনার অভিযোগ উঠছে দেবাশিস লোধের বিরুদ্ধে এবং সে যেই দেবাশিস লোধ হচ্ছে আপনার আপনার সহকর্মী বা আপনার দলের কর্মী, তৃণমূল কংগ্রেসের কর্মী, কি বলবেন?
দেবাশিস সাতাশ নম্বর ওয়ার্ডে থাকে, এক নম্বর আজাদিনর ইলেকট্রিক সেক্রেটারি এবং আমাদের কর্মী, সেটা জানি। তো ওর বিরুদ্ধে কেন বা কারা বললো, বলেছে কারা, তারা কারা?
এলাকা এলাকার মানুষ থেকে আরম্ভ করে যারা
এলাকার অনেক মানুষ আছে দেবাশিসের পক্ষে আছে, অনেক মানুষ বিপক্ষে আছে। কেউ কিছু বললেই কি সেটা সঠিক হতে পারে আমি তো জানি না।
যিনি যাকে মারধর করা হয়েছে বা যিনি কোচিং সেন্টার চালান তারা পরিষ্কার বলছেন দেবাশিস এসেছিল এবং দেবাশিসই এই গোটা ঘটনার নেতৃত্ব দিয়েছে।
এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে বলেছে আমার মনে হয়, কারণ কম।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।